হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। বং লাইব্রেরির আরও একটি পর্ব আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি এখন মোটামুটি ভালো। কিছুদিন যাবৎ বাড়িতে তিনজনেরই শরীরটা ভীষণ খারাপ ছিল। প্রথমে তুনাইয়ের শরীর খারাপ হলো, তারপরে আমার, তারপরে তুনাইয়ের পাপার। ওই যা হয় আর কি, বাড়িতে একজনের হলে সবারই জ্বর সর্দি কাশি লেগেই থাকে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যখন পড়ি না, তখন বিশ্বাস করুন দূরে থাকার কষ্টটা আরো সব থেকে বেশি মনে হয় বুঝতে পারি। কাছের মানুষকে না পাওয়ার কষ্টটা তখন আরো বেশি প্রবল লাগে। যাই হোক, এখন আপাতত আমরা একটু সুস্থ আছি, আগের থেকে একটু ভালো আছি। আজ শুক্রবার, তুনাইকে স্কুলে দিয়ে আসার পরে আজ গেলাম আমাদের টাউন সেন্টারে টেস্কোতে। টেস্কোতে এসে দেখছি সেই যে গোলাপের বাহার, ভালোবাসা দিন বলে কথা, গোলাপ তো থাকবেই। পৃথিবীর সর্বত্রই মানুষ এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করে। কাছের মানুষটিকে নানা রকম ভাবে নানা রকম ইঙ্গিতেও কিন্তু বুঝিয়ে দেয় যে আমি তাকে ভালোবাসি। ভালোবাসা দিনের সাথে সাথে আজকের দিনটি কিন্তু একটি কষ্টেরও দিন। আজ যখন আমরা টাউন সেন্টারে এলাম তখনই ভাবলাম আজ কিছু একটা না করলেও কাল শনিবার আছে, কাল কিছু একটা করব। যেই মানুষটি আমাকে ভালো রাখার এতটা চেষ্টা করে, এতটা সুখে রাখার জন্য তার এত লড়াই চলে, তাকে ভালো রাখার দায়িত্বটা তো তেমন আমারই হয়। তাই তাকে একটু ভালো রাখার জন্য, তাকে একটু খুশি করার জন্য তার জন্য একটু আয়োজন আমি কিন্তু করব।
How more grass? We need more grass to every.
তুনাই decoration করছে?
Yeah.
তোমার ভালো লাগে ডেকোরেশন করতে?
Yeah. My it's decorated is all my, my oh, I love always decoration.
তাই?
Yeah.
কত সুন্দর করে পাপড়ি দিয়ে সাজাচ্ছে তুনাই, তাই না বাবা?
Yeah.
ও প্রেস করবে না, প্রেস করলে তাহলে ওয়াটারটা ওপরে চলে আসবে, তাই না?
Mm. If I did want the water when some flowers inside
থাক না, ঠিক আছে, অসুবিধা নেই। তুমি তো ওখানে রয়েছে অনেকগুলো, করে দাও। খুব ভালোবাসে সাজাতে গোছাতে।
আর এদিকে তুনাই সাজিয়ে নেক বোলটা, আর বাদবাকি কাজটা তো আমার হয়েই গেছে, শুধু এই বোলটা রাখার অপেক্ষায়। আর ওর এত ভালো লাগে গোছাতে, বিশেষ করে যখন আমরা বলি এই ছোটখাটো কিছু প্রোগ্রাম করব, কিছু বাড়িতে ডেকোরেশন করব, বাড়িতে লোকজন আসবে, এটাতে তুনাই বরাবরই ভীষণ খুশি হয়। আজকেও জিজ্ঞেস করছিল আমাকে যে বাড়িতে কি কেউ আসবে? আমি বললাম না, আজকে এটা হলো আমাদের ফ্যামিলি টাইম। প্রথমেই রয়েছে ওয়াইনের গ্লাসে জুস, কারণ আমরা জুসটাই নেব। আর এই হলো আমার বানানো ছোট্ট একটি কেক। আজ যেহেতু বাড়িতে কেউ আসবে না সেই জন্য আর বড় কেক বানাইনি, ছোট একটি হার্ট শেপের কেক বানিয়েছি। আর এই যে টেবিলের উপরে দেখছেন ফুলের পাপড়িগুলো ছড়ানো, এই কাজটা কিন্তু তুনাই করেছে। তার সাথে ক্যান্ডেলটাও রেখেছে ও। আর বলছে আমাদের একটা ফটো ফ্রেম না হলে নাকি ভালো লাগবে না, সেই জন্য ফটো ফ্রেমটা তুনাই এনেছে। আর আপনারা তো দেখলেনই বোলটার ওপরে জলের ওপরে ফুলের পাপড়ি দিয়ে তুনাই সাজিয়েছে। তুনাইয়ের পাপা ওখানে ক্যান্ডেলগুলো রেখে দিয়েছে। আর বাদবাকি টুকটাক কাজ আমরা তিনজনা মিলেই করেছি। আর এই হলো আমি তুনাইয়ের পাপাকে একটা কার্ড দেবো সেটা। আর ওই পাশে দেখুন আর একটা কার্ড রয়েছে, এটা তুনাই বানিয়েছে স্কুলে। গতকাল স্কুল থেকে আসার সময় ও আমাকে এই কার্ডটা দিয়েছে। বলছে স্কুলে নাকি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বাবা মায়েদের I love you mamma, I love you dad, যে যেভাবে ডাকে সেই রকম ভাবে লিখে একটা কার্ড বানিয়েছে। তো সেটা আমাকে দিল তুনাই। এই হলো আমাদের ডেকোরেশন, ছোট্ট একটু আয়োজন তুনাইয়ের পাপার জন্য, তুনাইয়ের জন্য, তার সাথে সাথে আমার জন্য। না, তোমার জন্য যে কার্ড এনেছি।
Wow, thank you. Husband, you are just my cup of tea.
<laughs>
Your mama is asking for a cup of tea every day, baby.
No, no!
Hey. তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্তই আমার কাছে ভালোবাসার দিন। এমনভাবেই কাটাতে চাই তোমার সাথে আগামী দিনগুলো। হয়ে উঠুক ভালোবাসার দিন প্রতিদিন আমাদের জীবনে। I love you Mister Roy. I love you Mister Tunai. Happy Valentine's Day.
চলো বাবা, let's cut the cake.
B. I want to eat that. It's my favorite.
খাইয়ে দাও তুনাইকে।
Happy Valentine's Day.
Happy Valentine's Day.
ভালো হয়েছে cake?
Yeah, I like it. In my plate, in my plate, in my plate now.
তুমি আবার নেবে?
Okay,
যাও প্লেট নিয়ে এসো, যাও। আজ রবিবার, এখন আমরা বেরিয়েছি বাইরে একটু খাওয়া দাওয়া করবো বলে। শুধু বাইরে খাওয়া দাওয়া করবো নয়, বাড়ির কিছু কাজ আছে সেটাও মেটাবো বলে। যেমন তুনাইয়ের জন্য কিছু জিনিস আনার আছে, সেটাও খুঁজে দেখবো পাই কিনা। তুনাইয়ের পাপার জন্য একটা ব্লেজার নেওয়ার আছে, সেটাও খুঁজে দেখবো পাই কিনা। আর সব থেকে বড় যে জিনিসগুলো খোঁজার জন্য আমরা বাড়ি থেকে একটু দূরে যাই, সেটা হলো সবজি আর কিছু মাছ আনার জন্য, যার জন্য আমাদের বাড়ি থেকে একটু দূরেই যেতে হয়। বাড়ির কাছে যে সবগুলো থাকে সেখানে বলতে গেলে সমুদ্রে যে মাছগুলো হয় ফ্রোজেন, সেই সব মাছ। যদিও আমরা যেখানে যাব সেখানে ফ্রোজেন জিনিসই আনতে যাব, তবু দেশের যে মাছগুলো হয় চিংড়ি, পমফ্রেট, ইলিশ বা রুই কাতলা, সেগুলো তো আর এখানে পাওয়া যায় না, বা সবজিগুলো পেতে গেলে আমাদের বাড়ি থেকে একটু দূরেই যেতে হয়। তাই আজ সেখানে যাব। এখন আমরা যাচ্ছি প্রাইমার্কে। প্রাইমার্কে দেখি তুনাইয়ের জন্য কয়েকটা ড্রেস নেওয়ার আছে, যদি সেটা পেয়ে যাই। আর আমার জন্য তেমন কিছু নেওয়ার নেই। তুনাইয়ের পাপার যদি একটা ব্লেজার পছন্দ হয় তাহলে হয়তো সেটা যদি এখান থেকে নিতে পারে।
শপিং এর ঝোলা।
হয়তো আজ নিজের জন্য কিছু শপিং করতে আসিনি তেমন ভাবে, কিন্তু তা বলে কি দেখা যাবে না? দেখতে আর দোষ কি? যখনই আসি তখন প্রাইমার্কের এই সেকশনটাতে আমি অবশ্যই আসি। আমি জানি হয়তো এখানে খুব একটা প্রোডাক্ট হয়তো আমি ইউজ করি না, হয়তো ব্র্যান্ডেড মেকআপ প্রোডাক্টের যত দাম হয় এখানে হয়তো তার তুলনায় অনেকটাই কম থাকে প্রাইস। কিন্তু ভাবুন তো, যখনই আসি তখনই দেখি জিনিসগুলো কেমন করে যেন উধাও হয়ে যায়। তার মানে মানুষ তো নেন, তাই না? কম প্রাইস হলেও এখানে একটা জিনিস খুব ভালো আছে, আপনার স্কিনে খুব একটা বাজে ইফেক্ট কিছু দেবে না, বা কখনো এইরকম ফিল হবে না যে কম দামের কিছু ইউজ করছি তাই বলেই হয়তো দেখতে এতটা বাজে লাগছে, এমন কিন্তু নয়। এখানে যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলোও কিন্তু যথেষ্ট ভালো থাকে। আর এখানে দেখুন ফলস নেইলের এত রকমের ভ্যারাইটি থাকে, আর মানুষ প্রচুর নেনও এখান থেকে। আর একদিকে ভালো জানেন, কারণ যেমন আমি নেইল এক্সটেনশনটা যেরকম আমি পারি করতে, বাড়িতে যেরকম কয়েকবার করেওছি, কিন্তু দেখি তাড়াহুড়োর মধ্যে না এটাই না সব থেকে বেশি কাজে আসে। কারণ ওটাতে বেশ দু তিন ঘন্টা একটা সময় কিন্তু লেগেই যায় দু হাতে যদি আমি নেইল এক্সটেনশন করতে যাই। কিন্তু এইরকম যদি থাকে চটজলদি কিন্তু পরেও নেওয়া যায়। যেমন কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, সেই সময় আমি আগে ভেবেছিলাম যে বাড়িতে এবার নেইল এক্সটেনশনটা করব, একটু সময় নিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে করব।
কিন্তু এই বাড়ির সব কাজ করতে গেলে কি আর দু হাতে নখ থাকলে হয় বলুন, তখন হয়ে যায় খুব অসুবিধা। সেই লাস্ট মোমেন্টে আমার আবার কিনে আনতে হলো এই ফলস নেইল, তারপরে হাতে সেটা লাগিয়েছি। কারণ আর যাই হোক হাতে একটু নখ থাকলে কিন্তু নেল পলিশ পরার পর দেখতে কিন্তু ভালোই লাগে। আর এটা তো নেল পলিশ পরানোরও কোনো ঝামেলা নেই, শুধু গ্লু দিয়ে আটকে দিলেই হয়ে যায়। তাই বাড়িতে সবসময় এক দু সেট আমি রেখেই দিই।
হুম, কোনটা দেখি আগে দেখাও, কি নিয়েছো, কোনটা নিয়েছো মাম্মার জন্য?
For you.
ওরে বাবা, কত সুন্দর ডিজাইনটা একটু দেখাও সুন্দর করে।
This is type of red, like cherry. You want to buy red?
তুমি এটা মাম্মার জন্য নিচ্ছ?
Yeah.
ওরে বাবা,
It's for your birthday, okay?
আমার বার্থডে? আচ্ছা, আমার আমার বার্থডে তো এখন অনেক দেরি আছে।
Okay, can I? Okay, it's a no problem, no problem. You can wrap it then you can use. Can I have it?
এক
Can I put it? Put it? Can I put
তোমার ভালো লেগেছে? দেখেছো, আমি ওটা পছন্দ করেছি, ও বলছে আমার এটা ভালো লাগছে। এটা এটা নেই তো বাবা, দেখ সবগুলো নেই, Missing আছে।
Missing, someone missing.
ওটা ওটা ঠিক আছে না ব্ল্যাকটা ঠিক আছে? ওটাই ঠিক আছে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
this one? This one. I love it. I love this one.
These are same. Both are same.
আচ্ছা এটা রেখে দাও।
Both are same, oh?
I love it.
মানে আমি নিয়েছি সেটা ওর ভাল লাগছে না, ওর নিতে হবে।
Both are same, sir. Both are same.
Where how I'm like that.
আচ্ছা ঠিক আছে, নাও ওটাই নাও,
Okay.
না ব্যাগে রাখো।
What about oh
last যখন বাড়ি গিয়েছিলাম তখন আমার জন্য বেশ কয়েকটা জিন্স নিয়ে এসেছিলাম, সেই জন্য আর এখান থেকে তেমনভাবে জিন্সটা কেনা হয়নি। আজ দেখছি যদি ব্ল্যাক জিন্স পছন্দ হয়, হোয়াইট কালারের জিন্সটাও খুঁজছি, দেখি কোনটা ভালো লাগে। যেটা ভালো লাগে তবে নিজের জন্য একটা নিয়ে যাব।
twelve, twenty-seven, seven, twelve.
Forty, সব ফর্টি আপ।
আছি এখন ছেলেদের সেকশনটিতে, তো ন্যায়ের পাপার জন্য একটি ব্লেজার নেব বলে। বেশ কয়েকটা ব্লেজার ওর আছে বাড়িতেই, কিন্তু যেহেতু প্রতিদিন অফিসে ব্লেজার পরেই যেতে হয় সেই জন্য ভাবছে একটু ডিফারেন্ট কালারের দেখি কোনো ব্লেজার পাই কিনা। তাই একটা ব্লেজার আমাদের পছন্দ হলো, কালারটাও আমাদের বেশ ভালো লাগলো, তাই সেটাই নিলাম। টুকটাক যা শপিং করার তা আমরা সেরে নিয়েছি। এখন আমরা যাব খেতে, কারণ এতটাই খিদে পেয়েছে আমাদের, তাই ভাবছি আজকে কোথায় যাব। আমরা সব সময় সোয়ানসি বা কার্ডিফ বা আমাদের বাড়ির আশেপাশে সেই সব জায়গাতে যাওয়ার চেষ্টা করি যেখানে আমরা হয়তো এর আগে যাইনি, মানে একটু ডিফারেন্ট যদি কিছু ফুড পাই বা একটু ডিফারেন্ট যদি কোনো টেস্ট থাকে সেখানের খাবারের, সেটার খোঁজই কিন্তু আমরা সবসময় করি। আজ আমরা যেহেতু সোয়ানসিতে এসেছি, সোয়ানসিতে বেশ কয়েকটা রেস্টুরেন্টে আমরা গিয়েছি।
আজ আমরা যাব রাজ কিচেনে। এটা একদমই কাছাকাছি, মানে যেখানে প্রাইমার্ক শপিং সেন্টার তার একদমই পাশে। তাই আজ রাজ কিচেনে যাব। শুনেছি এখানের খাবার দাবার নাকি মোটামুটি খারাপ নয়, ভালোই। যেহেতু ইন্ডিয়ান খাবার, সেই ইন্ডিয়ান খাবার খাওয়ারই তো বেশি ইচ্ছেটা জাগে আমাদের। সেই দেখি আজ কেমন খাবার দাবার থাকে ও সেখানে, ভালো লাগে কি না। যদি ভালো লাগে তাহলে হয়তো নেক্সট আবার আসবো, যদি সেই রকম যদি ভালো না লাগে তাহলে হয়তো আজকেই ফার্স্ট, আজকেই হয়তো সেটা লাস্টই হবে। চলুন তবে যাই, খাওয়া দাওয়া করে নিই। দুপুরের খাওয়া দাওয়াটা আজ একটু লেটই হয়ে গেল আমাদের।
Ash, you remember we came here in that castle? In that castle we take took some picture.
Go.
Which thing you want to eat, Baba? Which thing you want to eat?
None.
Naan. Okay. Baba.
What is that?
গুলি গুলি বসো, গুলি আছে। খেতে পারবে?
ভেতরের পরিবেশটাও খুব ভালো লেগেছে। আর আমরা সচরাচর বাইরে খাবার দাবার খেলে বিরিয়ানিটা একটু কমই খাওয়া দাওয়া করি, কারণ আমাদের কাছে বাঙালির বিরিয়ানিটাই সব থেকে বেশি ভালো লাগে। আজকে বিরিয়ানিটা অর্ডার করলাম আর বিরিয়ানিটাও যথেষ্ট ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, বিরিয়ানিতে একটা ফ্লেভার পেলাম যেটা কিনা নর্মালি আমাদের kolkata র বিরিয়ানিতেই আমরা পেয়ে থাকি। গত দুদিন ধরে আমরা যা করেছি তা আজ এই ছোট্ট ব্লগটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সকলে। দেখা হচ্ছে আপনাদের সাথে বং লাইব্রেরির পরে অন্য একটি ভিডিও নিয়ে।